জয় জগন্নাথ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন মন্দিরের সামনে আপনাদের নিয়ে যাই। দিনটা ছিল উনিশে জুলাই। রথের উৎসব এখনও শেষ হয়নি। এখন নীলাদ্রি বিজে এবং রসগোল্লা উৎসব। আজকেই রথের উৎসব শেষ, কারণ আজকেই প্রভুরা রথ থেকে শ্রীমন্দিরে ফিরে যাবেন। তারপর রত্নবেদিতে প্রতিষ্ঠিত হয়ে আবার সারা বছর পুজো নেবেন। পরের বছর রথে আবার বের হবেন। এখন মন্দিরের অশ্বদুয়ারের সামনে দিয়ে আমি আসলাম, যাব রথের সামনে, সিংহদুয়ারের সামনে। সেখানেই রথে প্রভুরা রয়েছেন এবং সকলে রসগোল্লা দিয়ে তাকে পূজা দিচ্ছেন। আমরাও পূজা দেব। আর এই যে অশ্বদুয়ারের পাশে সেই হনুমানের মূর্তি, যিনি সমুদ্রদেবকে আটকেছিলেন। সেই গল্প নয় পরে বলবো। আজকে চলুন রসগোল্লা উৎসবের কিছু গল্প আপনাদের বলি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা স্নানযাত্রার পর জ্বর থেকে উঠে সোজা যান গুন্ডিচার মন্দিরে রথে করে। কিন্তু লক্ষ্মীকে তো নিয়ে যান না, তিনি শ্রীমন্দিরেই থাকেন। তাই লক্ষ্মী বড় রাগ, অভিমান। হীরা পঞ্চমীর দিন তিনি দেখা করতে যান গুন্ডিচা মন্দিরে স্বামী জগন্নাথের সাথে, কিন্তু ঠিকমতো দেখা সাক্ষাৎ হয় না। তাই বাইরেই তাকে আরতি সেরে এবং রাগের চোটে নন্দী ঘোষ অর্থাৎ জগন্নাথের রথের একটা কাঠ ভেঙে নিয়ে চলে আসতে হয়। জগন্নাথ লক্ষ্মীর রাগের কথা জানতে পেরে তড়িঘড়ির উল্টো রথে ফিরে আসেন, কিন্তু তাও মন্দিরে প্রবেশ করেন না। তিন দিন রথেতেই বাইরে থাকেন। আর এই তিন দিনের দিন রাতে যখন সকলে একে একে প্রবেশ করেন, বলরাম, সুভদ্রা, সুদর্শন, কিন্তু জগন্নাথ যখন রথ থেকে নেমে প্রবেশ করতে যাবেন, লক্ষ্মী তখন রাগের চোটে দেয় মন্দিরের দরজা বন্ধ করে। তখন জগন্নাথ স্ত্রী লক্ষ্মী দেবীর রাগ ভাঙাতে এক হাঁড়ি রসগোল্লা দেন। ব্যাস, এক হাঁড়ি রসগোল্লা পেয়ে লক্ষ্মী দরজা খুলে দেন এবং স্বামীকে প্রবেশ করতে দেন শ্রীমন্দিরে। আচ্ছা, এখানে গল্প বলতে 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 ভুলেই গেছিলাম, রসগোল্লা কিনে নিয়েছি, এবার পুজো দেব। সামনে প্রচণ্ড ভিড়, তাই ফোন নিয়ে পুজো দিতে পারিনি, তাই ভিডিও অফ করেই পুজো দিয়েছি। আপনাদের পুজো দেওয়াটা দেখাতে পারলাম না। এখানে পুজো দেওয়ার নিয়ম হলো, আপনি হাঁড়ি করে রসগোল্লা কিনে আনবেন এবং সামনে পান্ডারা থাকে, তাদের হাতে দিলেই তারা জগন্নাথের উদ্দেশ্যে পুজো দিয়ে আপনাদের হাতে প্রসাদ দেবেন। আর পান্ডাকে দক্ষিণাস্বরূপ কিছু টাকা আপনাকে দিতে হবে। চলুন পুজো দিয়ে প্রসাদ খেয়ে এবার বাজারে একটু ঘুরতে আসলাম, আপনাদেরকেও নিয়ে আসলাম। পুরীতে বেড়াতে এসে অনেকে নিজেরা রান্না করে খান, অনেক হলিডোমে বাসন ভাড়াও পাওয়া যায়। আর এই বাজারে আপনি মাছ, সবজি সবই পাবেন। শুধু গ্যাস এবং বাসনটা যে হোটেলে আপনি থাকবেন সেখান থেকেই ভাড়া নিতে হবে আপনাকে। অনেকে আবার এখান থেকে মাছ কিনে নিয়ে অনেক ছোট ছোট দোকান আছে সেখানে রান্না করে দেয়, তাদের কাছে রান্না করিয়ে নিয়ে খাওয়া দাওয়া করেন।
আমি যখন ফ্যামিলির সাথে পুরী বেড়াতে যাই তখন এই বাজার থেকে বাজার করে মাছ কিনে আমরা রান্না করেই খাই। মায়েরা রান্না করে আর বাবারা বাজার করে নিয়ে যায়। বেশ আলাদাই মজা। ফ্যামিলির সাথে একরকম মজা আর বন্ধুদের সাথে আর এক রকম মজা। বন্ধুরা মিলে এসেছি বলে
আমরা হোটেলেই খাচ্ছি, তো হোটেলে খুব একটা বেশি দাম নাই। আশি টাকা কোথাও ভেজ থালি, কোথাও একশো টাকা ভেজ থালি। মানে আমরা বিভিন্ন জায়গায় খেয়েছি বলে বলতে পারলাম। তো এখানে খাবার রেট খুব একটা হেরফের হয় না, সারা বছর যে রেট থাকে সেই রেটটাই থাকে। আপনারা
নির্দ্বিধায় হোটেলে এসে খেতে পারেন। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু সমুদ্রের ধারে গেলাম। এখানে সবাই মিলে একটু ফটোশ্যুট করব, তারপরে রাতে বেরোবো মন্দিরের কাছে গিয়ে রসগোল্লা উৎসব, নীলাদ্রি বিচে এবং পহান্ডি করতে করতে কীভাবে ভগবানরা মন্দিরের ভিতরে প্রবেশ করেন সেটা দেখব। আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন এক পর্বে।